Madhyamik 2025-এর পিপিআর অর্থাৎ রিভিউ এবং pps অর্থাৎ স্ক্রুটিনি, এই দুটোর রেজাল্ট আজ তোমরা পেয়েছো। কিন্তু কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম যে প্রচুর মানুষের কমেন্ট আছে যে এরপর আমার কি করণীয়, অর্থাৎ আমার নম্বর বাড়েনি বা নম্বর যেটুকু বেড়েছে তাতে আমি সন্তুষ্ট নই, নেক্সট আমার করণীয় কি, আমার কিভাবে নম্বর বাড়বে বা আমি নিজে কিভাবে সন্তুষ্ট হব। তার তোমাদের অনুরোধ মেনেই আজকের এই ভিডিও, RTI সম্পর্কিত নানান ভিডিও রয়েছে। যেহেতু আমার একদম ব্যক্তিগত স্তরে অভিজ্ঞতা রয়েছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্তরে RTI সম্পর্কে, সেই অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের। আশা করি এই অভিজ্ঞতা তোমাদেরকে অনেকটা হেল্প করবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আগামী 16ই জুলাই, আবার বলছি, রিপিট করছি, আগামী 16ই জুলাই 2025-এর মধ্যে তোমাকে RTI complete করতে হবে। কমপ্লিট মানে তোমাকে অ্যাপ্লিকেশনটা করে ফেলতে হবে। তাহলে ফার্স্ট কাজ অ্যাপ্লিকেশন করা। অ্যাপ্লিকেশনে কি লিখছো না, to the deputy secretary exam এবং কলকাতার ঠিকানা। এটা যদি যারা কলকাতাতে, যারা যে সমস্ত রিজনাল অফিসে করবে, বর্ধমান, উত্তরবঙ্গ বা মেদিনীপুর, তাদের অফিসের ঠিকানা একটু আলাদা। আমি অফিসের ঠিকানাগুলো দিলাম স্ক্রিনে। এবং সেখানে তুমি জাস্ট লিখবে, কিচ্ছু লেখার দরকার নেই, যে আমি এই সাবজেক্টগুলির খাতা সার্টিফাইড কপি, বা তুমি বলতে পারো প্রত্যয়িত কপি আমি পেতে চাই আপনাদের কাছ থেকে, আমি এই এই নাম্বারে অসন্তুষ্ট, বা সেটা লিখতেও পারো নাও পারো। অর্থাৎ RTI তুমি খাতা চাইছো, কোন কোন খাতা চাইছো, তুমি ইচ্ছা করলে সব খাতাই চাইতে পারো, ইচ্ছা করলে একটা খাতাও চাইতে পারো। অর্থাৎ একটি মাত্র অ্যাপ্লিকেশনে সমস্ত খাতা বা একটি খাতা যেটাই চাইবে সেটাই পাওয়া যাবে। অ্যাপ্লিকেশনটা বোঝাতে পেরেছি। অ্যাপ্লিকেশনে মূল কি বিষয় থাকছে, তুমি কোন কোন বিষয়ে খাতা চাইছো, এটা। নেক্সট হচ্ছে তোমার অ্যাপ্লিকেশনের সাথে 10 টাকার কোর্ট ফি মাস্ট থাকতেই হবে, অথবা একটি স্ট্যাম্প পেপারে লেখা, কোর্টের যে স্ট্যাম্প পেপার হয় সেখানে 10 টাকার স্ট্যাম্প পেপারে লেখা, অথবা এবং কি কি থাকবে, একটি তোমার অ্যাডমিট কার্ডের জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড, একটি মার্কশিট, যে মার্কশিটটি তুমি পেয়েছো, অর্থাৎ তুমি পুরনো মার্কশিট বা তুমি যে আর 7 দিনের মধ্যে যে মার্কশিটটা পাবে সেই মার্কশিটের একটা জেরক্স কপি, তাতে সেলফ অ্যাটেস্টেড, এবং পারলে একটি আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড। এটা তুমি দিচ্ছ কার সাথে? ওই তোমার অ্যাপ্লিকেশনের সাথে। অ্যাপ্লিকেশনটা করবে দুটো, মানে একটা অ্যাপ্লিকেশন করার পরে জেরক্স করে নেবে, কারণ ওটা তোমাকে রিসিভ করতে হবে, রিসিভ করাতে হবে, যাতে তোমাকে যে প্রমাণ থাকে যে তুমি অ্যাপ্লিকেশনটা করেছো।
এবং ওই অ্যাপ্লিকেশন করার, এটা তোমার অ্যাপ্লিকেশনের কাজ শেষ। আশা করি বুঝতে পেরেছো। ভিডিও কেমন লাগছে জানিও, কাজে লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আদারওয়াইজ না, চ্যানেল না লাগলে কোনো প্রয়োজন নেই সাবস্ক্রাইব করার। তবে যদি কাজে লাগে তোমার বন্ধুদের শেয়ার করে দিতে পারো ভিডিওটা। নেক্সট কাজ হচ্ছে, এরপরে তুমি বাড়ি চলে এলে, হ্যাঁ, এরপরে প্রশ্ন হচ্ছে স্যার অ্যাপ্লিকেশনটাকে আমি নিজে গিয়ে করব না বাবা বা লিগ্যাল গার্জেন করবে? অ্যাপ্লিকেশন যে কেউ জমা দিয়ে আসতে পারে, তবে অ্যাপ্লিকেশনটার সই কিন্তু করবে ক্যান্ডিডেট, এখানে কোনো গার্জেন সই করবে না। কারণ ক্যান্ডিডেট লিখছে যে আমি আমার এই খাতাগুলো সার্টিফাইড কপি পেতে চাই, আমি অ্যাপ্লিকেশনটাও দিলাম, কোনো অসুবিধা নেই, খুব সহজ সহজ ভাষায় লিখবে, কোনো অসুবিধা নেই, বাংলায় লেখো, ইংরেজি লেখো, হিন্দিতে লেখো, যে কোনো ভাষাতে লিখতে পারো। তাহলে অ্যাপ্লিকেশন দিয়ে তুমি চলে এলে, স্যার এবার কদিন পর ডাক পড়বে, তুমি ধরে নাও তোমাকে একটা 15 দিনের মাথায় একটা চিঠি দেবে যে তোমার কাজ আন্ডার প্রসেস, সেই মেমো নাম্বারটা রাখবে, এই মেমো নাম্বার ধরেই পরবর্তী ক্ষেত্রে তোমাকে কাজ করতে হবে। মেমো নাম্বার পেয়ে গেলে তোমাকে যখন অ্যাপ্লিকেশনটা তোমাকে যখন ফোন করে ডাকছে বা তোমাকে একটা চিঠি দেবে যে তোমার কাজ আন্ডার প্রসেস, তোমাকে ওখানে অ্যাপ্লিকেশনের সময় একটা কথা লিখতে হতে পারে যে তুমি কোন কোন সাবজেক্টগুলিতে pps বা পিপিআর করেছিলে, কারণ ওই খাতাগুলো রিজনাল অফিসে আছে, যে খাতাগুলো পিপিআর pps করা নেই সেই খাতাগুলো রয়ে গেছে হেড এক্সামিনারের কাছে, অর্থাৎ সেই খাতাগুলো আনিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে তোমাকে এরপরে ডাকবে, 30 দিন 40 দিন সময় লাগতে পারে খাতাগুলো নিতে ডাকবে। খাতাগুলো নিতে গেলে হয় স্টুডেন্টকে যেতে হবে নতুবা লিগেল গার্জেনকে যেতে হবে। যদি স্টুডেন্ট যেতে না পারো তাহলে কিন্তু একটা অথরাইজেশন, কেন অথরাইজেশন চিঠিটা খুব গুরুত্বপূর্ণ, কারণ স্টুডেন্টের দু জায়গায় সই থাকে। অ্যাপ্লিকেশন করছো তুমি, তোমার বাবাকে অথরাইজ করছো, তার নিচে একটা সই থাকবে। অথরাইজেশন লেটারটা ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আমার কম্পিউটারে থাকে আমি অথরাইজেশন লেটারটা দিয়ে দেবো, নতুবা খুব সাবধানে দুটো সই করা কাগজ নিয়ে যাবে, অ্যাপ্লিকেশনটা নিজের ওখানে লিখে নেবেন। এবার যদি গার্জেন যান, আর স্টুডেন্ট গেলে তো কোনো অসুবিধাই নেই, তাহলে লিগেল গার্জেন মানে বাবা কিংবা মা যাবে কোথায়? অফিসে। এরপরে তোমাকে অফিসে প্রথমত খাতাগুলো দেখাবে, তোমার অরিজিনাল খাতা এতগুলো পেজ লুজ শিট কাউন্ট করে নেবে। তোমার যদি উপরে লুজ শিট লেখা থাকবে, একটি না দুটি না তিনটি লুজ শিট নিয়েছ, ভিতরে লুজ শিট যদি না থাকে তাহলে তুমি তো কেস করতে পারছো এবং তুমি সেটা তাদের কাছে জবাব দিয়ে চাইতে পারো, আমি আমার লুজ শিট এতগুলো ছিল এতগুলো নেই কেন? তার জন্য তো অনেক বড় কৈফিয়ত দিতে হবে। আশা করি সেটা হবে না। এরপরে কাজ হচ্ছে খাতাটা নেওয়া। কি নেওয়া? Certified copy. এর জন্য একটা চালান কাটতে হচ্ছে। চালান বলতে যতগুলো পেজ তোমাকে ওরা তোমাকে হিসাব দেবে, কতগুলো জেরক্স পেজ হচ্ছে, তার জন্য কত টাকা জমা লাগবে। ওরা ওখানেই অফিসেই তোমাকে একটা স্লিপ দেবে, সেই স্লিপে টাকা লেখা থাকবে, সেই টাকাটা জমা করবে কোথায়? অফিসে। অ্যাপ্লিকেশনের দিনে কোনো পয়সা লাগছে না, কোনো টাকা লাগছে না। যারা বিপিএল যদি দেখাতে পারো, বিপিএল সার্টিফিকেট, তাদের এই টাকাটা লাগে না। তবে নিয়ে যাবে ওইটুকু টাকা, তুমি খেয়াল রাখবে কতগুলো পেজে লিখেছ, একটা কাউন্ট রাখবে কতগুলো পাতা হবে, ইন্টু 2 জেরক্সের খরচটুকু তোমাকে বহন করতে হবে। তার মানে খাতা, আমি খাতা পেয়ে গেলাম, কে কে খাতা পেলাম? হয় স্টুডেন্ট খাতা পেয়েছে, না হয় গার্জেন খাতা পেয়েছে। স্টুডেন্ট কিংবা গার্জেন খাতা পাওয়ার পর বাড়িতে নিয়ে আসবেন সেই খাতা। খাতাটা কে দেখবে? খাতাটা তুমি আরেকটা জেরক্স কপি করবে, ওই খাতাটা একটা মূল কপি রেখে দেবে। তারপর ওই খাতাটা যিনি মাধ্যমিক পরীক্ষার খাতা দেখেছেন তাকে দিয়ে একবার চেক করাও এবং ভালো করে দেখো ওইখানে তোমার কোনো উত্তরে মাস্টারমশাই নম্বর দেন নাই এমন কোনো জায়গা রয়ে গেছে কি, পিপিএসের পরও রয়ে যেতে পারে এমনও কিন্তু আমি আমার বড় ছেলের ক্ষেত্রে 2017 সালে দেখেছি, এমন কি বলবো যে অকর্মক মাস্টারমশাই দেখেছি যিনি পিপিএস করা সত্ত্বেও খাতাটিতে তিনি যে নম্বর দেননি তার প্রমাণ আমার কাছে আছে, আমি চ্যালেঞ্জ করতে পারি। তো যাই হোক, আমি সেই নম্বর কিন্তু আদায় করেছিলাম 2017 সালে ইতিহাস খাতাতে। আমার ছেলের খাতাতে লেখা সত্ত্বেও নম্বর বসাননি মাস্টারমশাই, পিপিএস করার পর বসাননি, আমি আরটিআই করে সে নম্বর উদ্ধার করেছি। যাই হোক, এরপরে খাতাটা দেখিয়ে নেওয়া, যদি দেখা যায় যে নম্বর আমার দেওয়া নেই, কারেকশনে নম্বর ভিতরের নম্বর বাইরে ওঠেনি ঠিকমতো এবং টোটালে ভুল আছে, মূলত এই তিনটে জায়গা যদি থাকে তাহলে সেই জায়গাটির পুনরায় জেরক্স করতে হবে, জেরক্স করে অ্যাপ্লিকেশন করতে হবে। কদিনের মধ্যে? যেদিনে খাতাটি রিসিভ করছো তার থেকে 15 দিনের মাথায় আবার সে রিজনাল অফিসে অ্যাপ্লিকেশন করতে হবে যে আমাকে অমুক অমুক জায়গায় নম্বর দেওয়া হয়নি, টোটালে ভুল ইত্যাদি ইত্যাদি করে একটা অ্যাপ্লিকেশন, দুটো অ্যাপ্লিকেশন আবার রিসিভ করানো। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো এরপরে বোর্ডের নিয়ম অনুসারে কলকাতায় একটা মিটিং হবে, সেখানে ওই খাতাটির রেকটিফিকেশন হবে। যদি নম্বর বৃদ্ধি পায় তোমার পুরনো মার্কশিট তোমাকে নিয়ে আসতে বলবে রিজনাল অফিসে। আমার হতে হতে সময়, সেই সময় 2017 সালে অক্টোবর মাস পর্যন্ত লেগেছিল, এখন একটু দ্রুত হবে, আশা করি জুলাই আগস্ট মাসের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি এই হচ্ছে প্রসেস। তাহলে প্রথমে অ্যাপ্লিকেশন যে কেউ করতে পারো, 10 টাকার কোর্ট ফি দিয়ে। কী কী লাগবে সেটা বললাম, রিসিভ কপি রাখবে, তোমাকে চিঠি দেবে, সেই চিঠির মেমো নাম্বারটা লিখে রাখবে, অবশ্যই চিঠিটা রাখবে। পরবর্তী ক্ষেত্রে ফোন করতে হতে পারে যদি কাজটা হচ্ছে কি এগোচ্ছে না, মেমো নাম্বার ধরে ফোন নাম্বার নিয়ে আসবে, ওখানকার ফোন নাম্বার, যে আমি যদি দীর্ঘদিন ওয়েট করি আমি আপনাদের কাছে ফোন করব, এই মেমো নাম্বার ধরে আমাকে রেসপন্স করবেন। তারপরে খাতা নিতে ডাকবেন, খাতা নিতে ডাকার পরে খাতা পেয়ে গেলে হাতে, তার জন্য যেটুকু টাকা লাগে সেইটুকু টাকা দিয়ে দিলে তুমি পুরো খাতাটা ভালো করে ভিজিট করো, দেখো, মাস্টারমশাইকে দেখাও তোমার নম্বর বৃদ্ধি পাচ্ছে কিনা। এই বিষয়গুলো দেখে নিয়ে পরে পুনরায় ফের অ্যাপ্লিকেশন। যদি নম্বর বৃদ্ধি না পায়, অর্থাৎ যদি দেখো যে আমার লিখতে, তোমার নিজের ক্যান্ডিডেট লিখতে ভুল হয়েছে, তাহলে কিছু করার নেই, খাতাগুলো রেখে দাও, তোমার সম্পদ মাধ্যমিকের খাতা নিজের কাছে সবার কাছে থাকে না, এটাও একটা সৌভাগ্য, তোমার খাতা আজীবন থেকে যাবে। আমার দুই ছেলের খাতাই আমার কাছে সমস্ত খাতাগুলো আছে, সমস্ত বড় ছেলের খাতা সমস্ত খাতা নেই, কিন্তু ছোটো ছেলের খাতা সমস্ত খাতাগুলোই আছে। তো এটাই মোটামুটি প্রসেস। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। তবুও প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন খোলা রইল। সকলকে ধন্যবাদ, আশা করি তোমাদের মঙ্গল হোক এই কামনা জানিয়ে।